রাজশাহী থেকে চলে আসছি, কিন্তু রাজশাহী শহরটাকে খুবই মিস করতেছি, তাই আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। আমি হচ্ছে রাজশাহী থেকে আসার আগে হচ্ছে অনেক ভিডিও করে রেখেছিলাম, যা এখন পর্যন্ত আপলোড করা হয়নি। মানে অনেক ভিডিওই আছে এখন পর্যন্ত, আমি 1-2 মাস পর্যন্ত ভিডিওগুলো আপলোড দিলেও শেষ হবে না। আর যারা যারা একটা কথা বলে নে, ইউটিউব থেকে দেখছেন সবাই একটু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন সবাই একটু পেজটি ফলো করে পাশে থাকবেন, তাহলে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমরা হচ্ছে রাজশাহী থেকে আসার আগে হাজার হাজার ভিডিও করে রেখেছিলাম, কারণ হচ্ছে রাজশাহী শহর আর জানি কখন যা জীবনে কখনো যা হবে কি যা হবে না এটাও জানি না। আর যে কোনো এক জায়গায় যদি এক বছর থাকা যায় সেখানে কিন্তু প্রচুর মায়া জন্মে যায়। আমি কিন্তু যখন আসছি তখনও মনে হচ্ছিল যে এই রাজশাহী শহরে মনে হয় আবার আসবো। শেষবার যে আসছিলাম তাও কিন্তু মনে হচ্ছিল না যে এইবারই হচ্ছে শেষ যাত্রা রাজশাহী থেকে। আমি সবসময় সব ভিডিওতে একটা কথাই বলেছি, রাজশাহী শহরটা আমার খুবই পছন্দের একটা শহর ছিল। আর হচ্ছে লাইটিংগুলো তো বলার ভাষাই নাই, এত সুন্দর সুন্দর লাইটিং রাজশাহী শহরে যা আমি কোথাও আগে দেখিনি। ঢাকা শহরে দেখেছি, কিন্তু রাজশাহী শহরের মতো এত সুন্দর লাইটিং আমি কখনো কোথাও দেখিনি। সাহেব বাজার বা রানী বাজার যে বাজার বলেন না কেন আমাদের বাসার কাছেই ছিল। এই জন্য যে কোনো টাইমে হচ্ছে আমরা যদি খাইতে যেতাম স্ট্রিট ফুড বা বাইরের খাবার যদি খাইতে যেতাম কিন্তু সহজেই আমরা যেতে পারতাম, কারণ আমাদের বাসার কাছেই কিন্তু বাজার ছিল, মেন শহর ছিল। তো এখান থেকে যাতায়াত আমাদের খুবই সহজ ছিল, 20 টাকা ভাড়া হলেই চলে যেতে পারতাম আমরা শহরে। আর আমি ঝুম করে করে লাইটিংগুলো মানে জায়গাগুলো একটু ঝুম করে করে দেখাচ্ছিলাম। আমি একটু সামনে বসছিলাম, অটো গাড়ির সামনে বসছিলাম, কারণ হচ্ছে ভিডিওগুলো হচ্ছে ভালো নিয়ে আসার জন্য। এটা হচ্ছে মূলত রেল গেটের পরে এই লাইটিংগুলো হচ্ছে আমার থেকে বেশি কিউট লাগে। আমি যেদিন রাজশাহী শহরে প্রথম যাই সেদিনই কিন্তু আমি লাইটিংগুলো প্রেমে পড়ে গিয়েছিলাম। আমার ফোনে এত ভিডিও জমা আছে যে আমি সারা টাইম পাই না। বাড়িতে আসলে যেখানে যাই ভয়েস দেওয়ার জন্য সেখানেই মানুষ জমে থাকে। আসলে আমি অনেক দূরে এসে ভয়েস দিই, মানে আমার বাড়িতে তো অনেক মানুষ আছে, আর আমার বাড়ির আশেপাশে বাগানে বসলেও সেখানেও মানুষ চলে আসে। এই জন্য আমি সুন্দরভাবে ভিডিওগুলো ছাড়তেও পারি না, মানে ভয়েস সুন্দর না হলে আপনারা দেখবেন কীভাবে। তো যাই হোক, আমি একটু বেশি কথা বলে ফেলি, ইমোশনাল হয়ে যাই রাজশাহী শহর নিয়ে কথা বলতে গেলে। আমি আজকে অনেক বকবক করেছি, অনেক কথা বলেছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসবো। আপনারা সবাই নেক্সট ভিডিও দেখার জন্য আমার পেজটি ফলো করে রাখবেন। আর সবাই যারা যারা আমার ভিডিও দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমাকে সাপোর্ট করছেন বলে আমি এত দূরে এগিয়ে আসতে পারছি। সবাই এই গরমে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।